আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেওয়ামিল ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নটি আমরা সমাধান করব ইনশাআল্লাহ। তোমরা যদি খুব মনোযোগ দিয়ে দেখো, তোমার এই প্রশ্নটি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা ক্লাসটি শুরু করি। প্রথমেই বলে রাখি যে আমরা প্রথম এবং দ্বিতীয় যে দুটো পর্ব আমরা শিখিয়েছিলাম, ওই দুটো পর্ব দেখলে তুমি মোটামুটি সকল এরকম রেওয়ামিল পাবা। সো প্রথম পর্বটা অবশ্যই দেখবা ইনশাআল্লাহ, তুমি সকল রেওয়ামিল পাবা, ঠিক আছে? ওখানে আমি অনেক ট্রিক্স দিয়েছিলাম এবং সেখানে আমি প্রাণী থিওরির মাধ্যমে শিখিয়েছিলাম, বোঝা গেছে? তাহলে আমরা ক্লাসটা শুরু করি। আমরা ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নটা সমাধান করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা প্রশ্ন আছে এবং নিচে ক নম্বরে বলেছে যে সকল দফা রেওয়ামিলে বসে না তার পরিমাণ নির্ণয় করো। এরপর বলেছে মোট সম্পত্তি ও মোট দায়ের পরিমাণ নির্ণয়, এরপর রেওয়ামিল প্রস্তুত করতে বলছে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা সর্বপ্রথম যে সকল দফা রেওয়ামিলে বসে না তার পরিমাণটা নির্ণয় করে ফেলি। একটু মনোযোগ দাও। তোমাদেরকে আমি 2 নম্বরে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, সেই ভিডিওয়ে তোমাদেরকে আমি বলেছিলাম যে এই এই দফাগুলো রেওয়ামিলে বসে না। ওখানে আমি সুন্দর মতো বুঝিয়ে দিয়েছি যে কোনগুলো রেওয়ামিলে বসে না এবং কোনগুলো রেওয়ামিলে বসে, অনেক সুন্দর করে বুঝিয়েছি। তুমি ওই 2 নম্বর ভিডিওটা দেখবা, তাহলে অটোমেটিক বুঝে যাবা। আমি এখন বলে দিচ্ছি যে কোনটা কোনটা রেওয়ামিলে বসে না। ওকে, এখানে হাতে নগদ 1 তারিখেরটা রেওয়ামিলে বসবে না, হাতে নগদ 1 তারিখেরটা রেওয়ামিলে বসবে না, এবং ব্যাংক জমা উদ্বৃত্ত 1 তারিখেরটা রেওয়ামিলে বসবে না, ব্যাংক জমা উদ্বৃত্ত 1 তারিখেরটা রেওয়ামিলে বসবে না। এবং আমরা এদিকে দেখতে পাচ্ছি যে এই যে মজুত পণ্য 31 তারিখেরটা রেওয়ামিলে বসবে না, মজুত পণ্য 31 তারিখেরটা রেওয়ামিলে বসবে না। কারণ মজুত পণ্য 31 তারিখ মানে কি, এটা হলো আমাদের সমাপনী মজুত পণ্য। আর মজুত পণ্য 1 তারিখেরটা মানে কি, ওটা হলো আমাদের প্রারম্ভিক মজুত পণ্য। এখন কোশ্চেন আসছে, ভাইয়া কখন মজুত পণ্য আসে, সমাপনীটা কখন আসে না? যখন সমন্বিত করা থাকে তখন আসে না। আমরা এরকম একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিবা। আর বিগত বছরে রাজশাহী কি কুমিল্লা বোর্ডে একটা আমি এরকম প্রশ্ন সলভ করিয়েছিলাম এবং ওখানে সমাধান দিয়েছি। এখন তাহলে আমরা ক নম্বরের উত্তর শেষ করে ফেললাম। শিক্ষার্থীরা, আমরা তাহলে ক নম্বরের উত্তর শেষ করে ফেললাম। এখন আমরা দেখব খ নাম্বার, মোট সম্পত্তি ও মোট দায়ের পরিমাণ নির্ণয়। আমরা মোট সম্পত্তি বা মোট দায়ের পরিমাণ কিভাবে নির্ণয় করতে পারি এই বিষয়টা নিয়ে এবার আমরা কথা বলবো ইনশাল্লাহ। একটু মনোযোগ দাও, তাহলেই বুঝে যাবা। মোট সম্পদ এবং মোট দায়ের পরিমাণ চেয়েছে, এখানে কিন্তু আমাদের পার্থক্য চাই নাই। যদি পার্থক্য চাইতো তখন কি করতাম আমরা, মোট সম্পদ এবং মোট দায়, প্রথমে মোট সম্পদ নির্ণয় করতাম, এরপর কি করতাম, মোট দায়টা বাদ দিতাম। মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে যেটা হইতো সেটা হলো আমাদের পার্থক্য। যেহেতু আমাদের পার্থক্য চাই নাই, তাহলে আমরা প্রথম মোট সম্পত্তি নির্ণয় করব, এরপর আমরা কি করব, মোট দায় নির্ণয় করব, নির্ণয় করে ক্লোজ করে দেবো। ওকে, তাহলে এদিকে আমি এগুলো লিখে নিয়েছি অল্প সময় যাতে ভিডিওটা তৈরি করা যায়। তুমি যদি চলতি সম্পদ এবং চলতি দায় না চিনো তাহলে তোমাকে আলাদা একটা ভিডিও দেখে আসতে হবে, কারণ এই ভিডিওয়ে আমি তোমাকে যদি আবার চলতি সম্পদ এবং চলতি দায় চিনাইতে যাই খুব বিপদে পড়বা। ওকে, চলতি সম্পদ এবং চলতি দায়ের জন্য আলাদা ভিডিও আছে, তোমাকে সেটা দেখে আসতে হবে। ওকে, ওটা কোথায় পাবা? এই ভিডিও Description অথবা তুমি প্লে লিস্টে গিয়ে খুঁজবা। ওকে, এখন তাহলে চলে আসো, আমরা এখানে দেখতে পাচ্ছি সম্পদসমূহ এবং দায়সমূহ। দেখুন এই সম্পদসমূহের মধ্যে অবশ্যই চলতি সম্পদ, চলতি সম্পদ, চলতি প্লাস স্থায়ী দুইটাই আছে। স্থায়ী, চলতি সম্পদ প্লাস স্থায়ী সম্পদ এখানে আমাদের দুইটাই আছে। কেন আছে? এখানে কি আমাদের বলছে যে স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো? না। এখানে কি আমাদের বলছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো? না। তার মানে যদি এরকম কিছু বলে না দেয় তখন আমরা কি করব? চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, মানে যতগুলো সম্পত্তি আছে সকল সম্পত্তি এখানে তখন আমরা দিয়ে দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকবজা এটা একটা সম্পদ, আসবাবপত্র স্থায়ী সম্পদ, এই কলকবজাটা স্থায়ী সম্পদ, আসবাবপত্রের স্থায়ী সম্পদ, সুনামটা অস্পর্শনীয় সম্পদ, হাতে নগদটা আমাদের চলতি সম্পদ, মজুত পণ্যটা আমাদের চলতি সম্পদ, ব্যাংক জমাটা চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া, আমি কিন্তু তোমাদেরকে চলতি সম্পদ এবং চলতি দায়ের যে ভিডিওটা দেখিয়েছিলাম যে সকল প্রাপ্য হলো আমাদের চলতি সম্পদ, সকল প্রদাহ চলতি দায়, এইভাবে শিখিয়েছিলাম ভাই, কাইন্ডলি ওই ভিডিওটা দেখে আসতে হবে। ওকে, আসো এবার দেখো আমরা কি করব, মোট দায় নির্ণয় করব। মোট দায় কীভাবে নির্ণয় করব? মোট সম্পত্তি নির্ণয় করার পর কিন্তু এখানে আমরা ক্লোজ করে দিলাম, এখানে কিন্তু পার্থক্য চাই নাই, এখানে পার্থক্য দেখাবো না, তোমরা কিন্তু ঝামেলা আবার দাও, তো পার্থক্যটা দেখায় দাও, না চাইলেও তখন তো সমস্যা ভাই, যেটা চাইনি সেটা দেখাবো কেন? শুধু বলেছে মোট সম্পদ নির্ণয় করো, মোট দায়, মোট সম্পদে যেইটুকু মোট দায় আমরা এইটুকু নির্ণয় করবো। ব্যাংক ঋণ, আমরা জানি সকল ঋণ, পৃথিবীতে যত ঋণ আছে সকল ঋণ আমাদের কি দায়, তার মানে এই যে দায়ের ঘরে দিয়ে দিলাম। এবার কি বকেয়া ভাড়া, আমরা কি ব্যয়ের বকেয়া কি জানি? ব্যয়ের বকেয়া আমরা জানি কি চলতি দায়। শিক্ষার্থী, ব্যয়ের বকেয়া চলতি দায়, ব্যয়ের বকেয়া কি চলতি দায়, আয়ের বকেয়া চলতি সম্পদ, ব্যয়ের অগ্রিম চলতি সম্পদ, ব্যয়ের বকেয়া চলতি দায়, আয়ের বকেয়া চলতি সম্পদ। তোমরা ওই ভিডিওটা দেখে নিলে আশা রাখছি ক্লিয়ার হয়ে যাবে, বোঝা গেছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি বকেয়া ভাড়া এটা দেওয়া আছে, বকেয়া ভাড়া দেওয়া আছে এবং প্রদাহ হিসাব, আর প্রদাহ হিসাব সকল প্রদাহ আমরা জানি চলতি দায় আর সকল প্রাপ্য চলতি সম্পদ। ওকে, তাহলে আমাদের এই তিনটা যোগ করলে 27,000 টাকা আমাদের কি আসতেছে, আমাদের এখানে মোট দায় আসতেছে। ওকে, আমরা এখন তাহলে রেওয়ামিল প্রস্তুত করব। প্রিয় শিক্ষার্থীরা খুব মনোযোগ দিতে হবে এবং এদিকে তাকাতে হবে, অনেক সুন্দর করে আমি তোমাদেরকে রেওয়ামিলটা বুঝাই দেবো। ওকে, আসো তাহলে আমরা শুরু করে দিই। আমরা তো জানি এই তিনটা আমাদের রেওয়ামিল আসবে না। ওকে ফাইন, আসবে না, ভালো কথা। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে কলকবজা। কলকবজাটা কি ভাইয়া? স্থায়ী সম্পদ। আমরা জানি সকল সম্পদ, সম্পদ এবং ব্যয়, সম্পদ মানে অ্যাসেট এবং এক্সপেন্স, অ্যাসেট এবং এক্সপেন্স বৃদ্ধি পেলে হবে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। তাহলে আমরা জানি কলকবজা আমাদের স্থায়ী সম্পদ, তাহলে সে অনুযায়ী সেটা আমাদের ডেবিট হচ্ছে। আবারও শোনো, এগুলো বাদ দাও, আমাদের ওই জাবেদার থিওরি বসাও। আমরা জানি কলকবজাটা একটা স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদের জাবেদা অনুযায়ী আমরা জানি স্থায়ী সম্পদ সবসময় আমরা ডেবিট করি, ওই অনুযায়ী স্থায়ী সম্পদ দেখলেই তোমরা সেটা ডেবিট করবা। তার মানে এটা আমাদের অবশ্যই ডেবিট হবে স্থায়ী সম্পদ। এখানে কলকবজার পরিবর্তে যদি থাকতো আসবাবপত্র, কলকবজার পরিবর্তে যদি থাকতো এসি, এখানে যদি থাকতো আমাদের কি ফ্যান, হ্যাঁ এরকম কোনো কিছু যদি থাকতো স্থায়ী সম্পদ, তাহলে সেটাকে আমরা ডেবিট করে দিতাম। আমরা জানি সম্পদ থাকলেই সেটা ডেবিট হবে। Okay fine. ঋণ, আমরা জানি কেয়ামতের আগের দিন পর্যন্ত ঋণ থাকলে কি হবে, সেটা দায়। দায় হলে সেটা কি হয়, ঋণ ক্রেডিট। ঋণ কিয়ামতের আগের দিন পর্যন্ত দায়, দায় হলে সেটা কি ক্রেডিট, তাহলে ব্যাংক ঋণ ক্রেডিট। এই যে বকেয়া ভাড়া, এই ভাড়াটা কি বলতো, এই ভাড়াটা কি, এই ভাড়াটা কিন্তু আমাদের ব্যয়, শুধু ভাড়াটা ব্যয়, শুধু ভাড়াটা কি ভাইয়া ব্যয়। শুধু ভাড়াটা যদি ব্যয় হয় তাহলে বকেয়া ভাড়া কি, বকেয়া ভাড়া কি দায়। আমরা জানি ব্যয়ের বকেয়া কি হয়, দায় হয়, ব্যয়ের বকেয়া দায় হয়, লিখে নাও, ব্যয়ের বকেয়া দায়, তার মানে ভাড়াটা ব্যয়। এই যে ব্যয়ের সাথে বকেয়া কথা লেখা আছে, তার মানে ব্যয়ের বকেয়া, ব্যয়ের বকেয়া মিন্স এটা দায়, তার মানে এটা দায় হলে কোথায় যাবে, ক্রেডিটে যাবে। আমরা জানি দায় ক্রেডিটে যায়, আয় ক্রেডিটে যায় এবং মূলধন ক্রেডিটে যায়। ডেবিটে কি কি যায় রেওয়া মিলে, ব্যয় এবং সম্পদ, তার মানে এটা দায়, এটা ক্রেডিটে যাবে। আসবাবপত্র, একটু আগে বললাম কলকবজার মতো এটা আসবাবপত্র, তার মানে এটা আমাদের কি ডেবিট। আসবাবপত্রের জায়গায় অন্য কিছু থাকলে সেটাও আমাদের কি ডেবিট আসতো। এটা আসতেছে না সুনাম, সুনাম আমরা জানি অস্পর্শনীয় সম্পদ, সুনাম, এরপর এরকম পেটেন্ট, ট্রেডমার্ক, এগুলো আমাদের কি অস্পর্শনীয় সম্পদ, তার মানে এটা আমাদের কি সম্পদ ভাইয়া। সম্পদ যদি হয় তাহলে সেটা কি হবে, ডেবিট হবে। বোঝা গেছে? সুনাম, পেটেন্ট, ট্রেডমার্ক এগুলো আমাদের কি ডেবিট হয়। এরপর দেখো হাতে নগদ, আমরা জানি হাতে নগদটা চলতি সম্পদ, হাতে নগদ চলতি সম্পদ। তাহলে এটা যদি চলতি সম্পদ হয় তো সম্পদ কোন দিকে যায়, ডেবিট দিকে, তার মানে এই হাতে নগদ কোথায় যাবে, ডেবিট দিকে যাবে। বোঝা গেছে? ডেবিট দিকে যাবে। ব্যাংক জমা, আমরা জানি ব্যাংক জমাটা চলতি সম্পদ, কিন্তু ব্যাংক জমা অতিরিক্তটা কি চলতি দায়। ব্যাংক জমা অতিরিক্তটা হলো চলতি দায়, ব্যাংক জমাটা হলো চলতি সম্পদ। তার মানে ভাইয়া এই ব্যাংক জমাটা কি আমাদের হবে ডেবিট, কারণ ব্যাংক জমাটা আমাদের চলতি সম্পদ, ব্যাংক জমা অতিরিক্ত চলতি দায়, ব্যাংক জমা অতিরিক্ত তাহলে কোথায় যাবে, ক্রেডিটে যাবে। বোঝা গেছে? লাভ্যাংশ প্রদান, দেখো আমরা তো লাভ্যাংশ গ্রহণ করিনি, অথবা শুধু লাভ্যাংশও লেখা নাই, কথা বুঝতে হবে। এখানে লেখা আছে লাভ্যাংশ প্রদান, এই প্রদানগুলো টাকা বাড়ে না কমে, প্রদান করলে টাকা কমে। দেখো লাভ্যাংশ প্রদান মানে আমার কাছে 50,000 টাকা আছে বা 5,000 টাকা আছে, আমি কি বললাম লাভ্যাংশ দিয়ে দিলাম মানুষকে, টাকা বাড়লো না কমলো, আমার টাকাটা কমে গেল, প্রদান করলে টাকা কমে। যেহেতু প্রদান করলে টাকা কমে, তার মানে লাভ্যাংশ প্রদান যেহেতু করছে, তার মানে এটা আমাদের ডেবিট হবে। যেহেতু টাকা কমে গেছে, টাকা কি বাড়ছে? যদি বলতো লাভ্যাংশ গ্রহণ, গ্রহণ করলে যে টাকা বাড়ে, গ্রহণ করলে টাকা বাড়ে, তখন কি হইতো, ক্রেডিট হতো। এবার যেহেতু কি প্রদান, টাকা কমে গেছে, তাহলে ডেবিট, ডেবিট বসাইলাম। মূলধন, আমি কি বললাম একটু আগে, আয়, দায়, মূলধন বা মালিকানা সত্ত্ব ক্রেডিট, তার মানে এই মূলধনটা হবে আমাদের ক্রেডিট। ক্রয়, আমরা জানি কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রয় ডেবিট, ক্রয় কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিট। কেন হয়? কারণ ক্রয়টা হলো একটা ব্যয়, ব্যয় সবসময় ডেবিট হয়। বিজ্ঞাপন, বিজ্ঞাপনটা হলো একটা ব্যয়, এই কারণে বিজ্ঞাপন কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিট, এটা আমরা ডেবিটে বসাইলাম। প্রদায় হিসাব, সকল প্রদায়, একটু আগে বললাম না, এই যে সকল প্রদায় কি হয়? দায়। যেহেতু সকল প্রদায় দায়, তার মানে ওটা হলো আমাদের ক্রেডিট, কারণ প্রদায় হলে দায় কোন দিকে বসে? রেওয়া মিলে ক্রেডিট পাশে। এরপর দেখো বিক্রয়, বিক্রয় কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রেডিট, বিক্রয় কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রেডিট। কেন ক্রেডিট? কারণ এটা আমাদের কি আয়, আয় হলে তো এই যে ক্রেডিট হয়। এবার দেখো মজুত পণ্য, এই মজুত পণ্যটা হলো আমাদের সম্পদ, যেহেতু এটা মজুত পণ্যটা আমাদের সম্পদ, তার মানে এই মজুত পণ্য হবে কি ডেবিট হবে, এই মজুত পণ্য ডেবিট হবে। এরপর দেখো বিক্রয় বাট্টা, দেখো তো এবারে এটা ঝামেলা বাধাই দিল না, ওই যে বাচ্চা কাচ্চা থিওরিতে চলে যেতে হবে। বাচ্চা কাচ্চা থিওরি কি? প্রথম ভিডিও দেখে আসতে হবে। বাচ্চা কাচ্চা থিওরি হলো এটা, একটা জিনিস যদি ক্রেডিট পাশে বসে তার বাচ্চা কাচ্চা হলে সেটা ডেবিট পাশে বসবে, একটা জিনিস ডেবিট পাশে বসলে তার বাচ্চা কাচ্চা হলে ক্রেডিট পাশে বসবে। তাহলে ভাইয়া দেখো তো আমরা জানি যে বিক্রয় সারা জীবন ক্রেডিট, বিক্রয় যেহেতু ক্রেডিট, বিক্রয়ের বাচ্চা কাচ্চা কি? বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা। তাহলে বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা যদি কি হয় ওর বাচ্চা কাচ্চা হয়, বিক্রয় যেহেতু ক্রেডিট তার মানে ওর বাচ্চা কাচ্চা আসবে অবশ্যই ডেবিটে। আমরা কি জানি প্রাপ্য, সকল প্রাপ্য কি হয় বলতো? সম্পদ। সকল প্রাপ্য সম্পদ, আর সকল প্রাপ্য কোথায় বসবে? ডেবিট পাশে বসবে। সম্পদ যেহেতু এই কারণে ডেবিট পাশে। I hope তোমরা বুঝতে পেরেছো। আমি সাধারণত মানে খুব মুখস্থ সিস্টেমে পড়াই। আমি কিভাবে পড়াই বলো তো? সবগুলো একটা মানে আনাড়ি পড়া যেটারে বলে, মানে দেখলেই যাতে আমরা বলতে পারি, যাতে মনে থাকে, এরকম করে পড়ানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। এরপর কোন বোর্ড প্রশ্ন সলভ চাও ইনশাআল্লাহ সেই বোর্ড প্রশ্ন আমি সলভ করে দেবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।